বিশ্বের প্রতিটি নাগরিক বর্তমানে সুস্বাস্থ্যের প্রতি নজর দিচ্ছেন। স্বাস্থ্য ঠিক রাখতে গেলে সবচাইতে বড় উপাদান হলো স্বাস্থ্যকর খাদ্য। বিশেষভাবে স্বাস্থ্য উপযোগী কালো চালে অন্যান্য চালের তুলনায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও এই চালে protein, iron, fibre, riboflavin, niacin এবং ফলিক অ্যাসিড থাকে। এই কালো চালে বাদামি চালের চেয়েও বেশি প্রোটিন থাকে, তাই বিশ্বব্যাপী এই কালো চালের প্রবল চাহিদা রয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুবরাজনগর কৃষি মহকুমায় প্রথম পরীক্ষামূলকভাবে কালো চাল চাষ করা শুরু হয়। আত্মা প্রকল্পের অধীন এস এম এই এক্সটেনশন কর্মসূচিতে প্রথম আটাশ জন কৃষককে নিয়ে কালো চাল উৎপাদনের জন্য উপতাখালী পঞ্চায়েতে একটি ফার্ম স্কুল চালু করা হয়। দপ্তরের পক্ষ থেকে এই আঠাশ জন কৃষককে এক কেজি করে কালো চালের বীজ সরবরাহ করা হয়। এর পাশাপাশি আত্মা প্রকল্পের অধীন কৃষি প্রদর্শনমূলক চাষ হিসেবে কৃষকদের প্রতি একর চার হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। বালিধুম এডিসি ভিলেজে দশ জন কৃষক কালো চাল চাষ শুরু করেন। আউশ সিজনে বালিধুম এলাকায় এবং আমন সিজনে উপতাখালী এলাকায় কালো চালের পরীক্ষামূলক চাষ শুরু হয়। প্রায় তিন হেক্টর জমিতে এই কালো চাল চাষ করা হয়। দেখা গেছে আমন সিজনে এবং তুলনামূলক উঁচু জমিতে চাষ করা কালো চালের অধিক ফলন পেয়েছেন কৃষকরা। প্রথমবারের এই পরীক্ষামূলক চাষে প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি কালো চাল উৎপাদন হয়, যা অন্যান্য সুগন্ধি চালের তুলনায় অনেকটাই বেশি। যুবরাজনগর কৃষি মহকুমার প্রচেষ্টায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের উৎপাদিত দেড় হাজার কেজি কালো চাল প্রতি কেজি আশি টাকা দরে বহিরাজ্যে রপ্তানি করা হয়। এই বিক্রয় মূল্য সাধারণ ধান থেকে প্রায় চার গুণ বেশি হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি কৃষকরা। আগামী দিনে যুবরাজনগর কৃষি মহকুমার অধীন অন্যান্য এলাকার কৃষকরাও ও এই কালো চাল উৎপাদনে এগিয়ে আসবেন এবং অর্থনৈতিকভাবে লাভবান হবেন বলে আশা ব্যক্ত করছেন অনুষ্ঠানে আগত অতিথিরা। আগামী বছর অধিক পরিমাণে চাষের জন্য কৃষকরা বীজ রেখে দিয়েছেন। উপতাখালী সহ আশেপাশের গ্রামগুলিতে আগামী দিনে এমন সিজনে কালো চালের চাষ আরও বৃদ্ধি পাবে এবং কৃষকরা আর্থিক দিক থেকে লাভবান হবেন বলে আশা ব্যক্ত করছেন যুবরাজনগরের কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা।
উৎপাদিত এক হাজার পাঁচশো কেজি ব্ল্যাক রাইস ধান বিক্রি করেছেন আশি টাকা প্রতি কেজি দামে, যেখানে নর্মাল যে ধান সেই ধানের সহায়ক মূল্য তেইশ টাকা প্রতি কেজি। অর্থাৎ ধরে নিতে পারি আমরা এখানে চার ডাবল বেশি টাকায় ওনারা বিক্রি করেছেন। ওনাদের উৎপাদিত ফসল হয়েছে আনুমানিক পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কেজি। ওনারা দেড় হাজার কেজি বিক্রি করেছেন এবং তাদের উদ্দেশ্য আগামী বছর যাতে লার্জ স্কেলে এটা প্রোডাকশন করতে পারে তার জন্য বাকি যে ধান সেটা বীজ হিসাবে রেখেছেন। আমরা আশা করছি আগামী বছর শুধু উপতাখালী নয়, উপতাখালী এবং তার আশপাশে যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলিতে আমন সিজনে সেই ব্ল্যাক রাইসের চাষ অনেক বাড়বে এবং কৃষক ভাইরা আর্থিকভাবে অনেক বেশি পয়সা রুজি করতে পারবে।
রাজ্যের বড় বড় শপিং মলগুলোতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই কালো চাল। এটি উৎপাদন করে অর্থনৈতিকভাবে লাভবান হতে রাজ্যের কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর কৃষি মহকুমা কেন্দ্র। কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন এবং বিজ্ঞান ভিত্তিক ও প্রযুক্তি নির্ভর চাষের মাধ্যমে লাভবান হওয়ার জন্য কৃষকরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। Bureau report, News Now.